ভিন রাজ্যে বাংলা শ্রমিকদের অত্যাচার, বাংলা কথা বললেই বাংলাদেশি তকমা। গুরুগ্রামের দিকে নজর রাখি, সেখানে সেক্টর 62 পরিযায়ীদের মারধর করা হচ্ছে। আতঙ্কে নিজেদের তালাবন্দি করে রাখতে হচ্ছে সেখানকার স্থানীয়দের। এলাকার প্রায় 2000 পরিবার ভয় তালাবন্দি। আরো ডিটেল জানবো কি পরিস্থিতি, কি বলছেন সেই শ্রমিক পরিবার পরিজন। মৈত্রী রয়েছে আমার সঙ্গে সরাসরি। মৈত্রী, কি বলছেন তারা, কেন এরকম পরিস্থিতি?
ভয়াবহ তাদের অভিজ্ঞতা। তার কারণ মাঝে মাঝেই তাদের কাছে রাত্রিবেলা বিনা নাম্বার প্লেটওয়ালা গাড়ি নিয়ে কিছু ব্যক্তি আসছে এবং তাদের থেকে নথি দেখতে চাইছে এবং নথি দেখালেও, অর্থাৎ আধার ভোটার কার্ড দেখালেও তারা সন্তুষ্ট হচ্ছে না, উল্টে মারধর করছে এবং তুলে নিয়ে যাচ্ছে, থানায় আটকে রাখছে, কাউকে কাউকে ডিটেনশন সেন্টারে পাঠিয়ে দিচ্ছে। এই পরিস্থিতি বেশ কয়েকদিন ধরে চলছে এবং একই সঙ্গে আশেপাশের কয়েকটা সেক্টরেও কিন্তু এমনই অবস্থা চলতে শুরু করেছে, যার ফলে আতঙ্কে এখন সেক্টর 62 এর বাসিন্দারা তারা দিন কাটাচ্ছেন। কিছু মানুষ যারা এখনো রয়েছেন, কিছু মানুষ আছে যারা তাদের যে বাড়ি সেটা তালা বন্ধ করে তারা চলে গিয়েছেন, ফিরে গিয়েছেন বাংলায়। আবার কেউ কেউ রয়েছেন যারা দরজা বন্ধ করে তালা বন্ধ করে কাজে না গিয়ে বসে থাকছেন ঘরের ভেতরে। তার কারণ তারা আশঙ্কিত যে কখনো রাস্তায় বেরোলে যদি রাস্তা থেকে তুলে নেওয়া হয়, তার কারণ একাধিক জায়গায় তারা শুনেছেন যে রাস্তাতেও বাঙালি বা বাংলা ভাষায় কথা বললে তাদেরকে তুলে নেওয়ার কথা বা তুলে নেওয়া হয়েছে এবং তাদেরকে গুরুগ্রাম ছেড়ে চলে যাওয়ার হুমকি দেওয়া হয়েছে। ফলে সব মিলিয়ে আতঙ্কের দিন গুজরান এই মুহূর্তে সেক্টর 62-র যারা বাসিন্দারা রয়েছেন তাদের।
বেশ,
রাত্রির 12টা, 12:30, 1টার সময় পুলিশ আসছে, এসে ঘর থেকে তুলে নিয়ে যাচ্ছে, মারধর করা হচ্ছে। জেন্টস কনস্টেবল, হ্যাঁ, আমার পাশের ঘরের একজনকে মেরেছে।
কাকে মেরেছে আপনার সামনে দেখেছেন মারতে?
ওনার স্ত্রী যখন বাধা দিতে যায় তো ওনার স্ত্রীকেও মারা হয়েছে। জেন্টস কনস্টেবল, মানে কোনো লেডিস ছিল না ওনাদের সাথে। এই ভয়ে তো সবাই বাড়ি চলে গেছে, 90% লোক চলে গেছে।
না না, কাজে যাইতে পারছে না এখন।
এটাও ভয় যেতে পারে। কেন ভয়টা কেন লাগে?
কাজে গেলে পারেই তো ওই তো গার্ডওয়ালারা বলছে কাজে আসবে না, আসতে দেবো না, এইসব কথা বলছে।
রাস্তা থেকে মেয়ে ছেলে তুলে নিয়ে যাচ্ছে, এই ভয়ে কাজে যাচ্ছে নাকি?
রাস্তা থেকে মেয়েদেরকে তুলে নিয়ে যাচ্ছে কারা? কিছু শুনেছেন আপনারা এরকম?
না, শুনিনি।
মানে এরকম কারা
পুলিশওয়ালাই।
পুলিশওয়ালা এই শুনছি যে সিআইওয়ালা, পুলিশওয়ালা।
তুলে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ।
আরো ভয়ানক অভিযোগ, ধর্ম দেখে ছাড়, পরিযায়ী পোশাক খুলে দেখার অভিযোগ, বিস্ফোরক অভিযোগ বাঙালি পরিযায়ী। গুরুগ্রামের বাঙালি পরিযায়ীদের উপর অত্যাচার, আধার ভোটার কার্ড দেখে বিশ্বাস নয়, পোশাক খুলে দেখার পর পরিযায়ীকে মুক্তি।
গেছে 19 তারিখ শনিবার ছিল, আমাদেরকে 7টা 15 মিনিট নিয়ে গেছে।
আচ্ছা,
নিয়ে যাওয়ার পরে আমাদেরকে, হ্যাঁ 7টা সকালবেলা, তারপরে নিয়ে যায় আমাদেরকে সারাদিন রাখা হলো।
সন্ধ্যেবেলা 7:15। আচ্ছা,
রাখা হওয়ার পরে আমাকে 8:30টার সময় আমাকে, আমি হিন্দু না মুসলিম এরাদের বিশ্বাস হলো না, আমাকে ন্যাঙ্গা করিয়া প্রমাণ করিয়া তবে শুনে আমাকে হিন্দু বলি আমাকে ছেড়ে দিল। আর আমার যে শ্রমিক ছিল আর বাকি ভাই এদেরকে ছাড়ে নেই।
আপনি কাগজ দেখিয়েছিলেন আপনার এই ডকুমেন্ট?
কাগজে আধার কার্ড এই যে দেখেন আপনার সামনে দিছি, আধার কার্ড ভোটার আইডি আমি দিতেছি। আমার কি এটা তো আধার কার্ডের কোনো মূল্যই দিতেছে না। তা আধার কার্ড আপনি কে বানালেন আমাদের? এটা কে দিছে? সরকারে দিছে তো আমাদেরকে। ভোটার আইডি কে দিছে? সরকারে দিছে তো। হ্যাঁ, তাই এসে কি আমি নিজে বানাচ্ছি?
মেট্রো স্টেশনের একাধিক পিলারে ফাটল, নিউ গড়িয়ার কবি সুভাষ মেট্রো স্টেশন বন্ধ। আজ থেকে স্টেশন ভাঙার কাজ শুরু। আর কি কি জানা যাচ্ছে আরো ডিটেল আপনাদের জানাবো। আমার সঙ্গে সরাসরি রয়েছে প্রতিনিধি প্রীতি। প্রীতি, এই স্টেশন ভাঙার কাজ কি শুরু হয়েছে?
প্রথমেই বলে রাখি, মেট্রো মানে কলকাতার লাইফ লাইন এবং উত্তর থেকে দক্ষিণ কলকাতার সংযোগ এবং ইজিলি যদি আমরা সংযোগ করতে পারি এই মেট্রোর মাধ্যমে। তবে কবি সুভাষ মেট্রো স্টেশন বন্ধ হয়ে যাওয়ার কার্যত বিপাকে পড়েছেন যাত্রীরা। ইতিমধ্যে মেট্রো কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে মেট্রো যে ভাঙার প্রক্রিয়া, অর্থাৎ এই কবি সুভাষ স্টেশন যে ভাঙার প্রক্রিয়া তা কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবং আমার ক্যামেরা পার্সন মনোজকে বলবো সেই ছবিটা দেখানোর জন্য। ঠিক পিছনে বালি রয়েছে এবং সেই বালি এবং স্টোন চিপ সমস্ত যে সমস্ত জিনিসপত্র লাগে তা কিন্তু ইতিমধ্যে আনা হয়েছে। লোহার শেড, অর্থাৎ এই যে কবি সুভাষ মেট্রো স্টেশন তা কিন্তু পুরোপুরি সংস্করণ করা হবে মেট্রো কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে। ইতিমধ্যে যে মেট্রোগুলো একেবারে ওই দিক থেকে আসছে, অর্থাৎ চাঁদনি চক, ধর্মতলা চত্বর থেকে, সেই মেট্রো স্টেশন কিন্তু এই যে ফাঁকা মেট্রো, সেই ফাঁকা মেট্রোই কিন্তু র্যাকে ঢুকছে, সেখানে কোনো যাত্রী নেই। অন্যদিকে আমরা যদি ব্রিজি এলাকায় দেখি, অর্থাৎ শহীদ ক্ষুদিরামে, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি যে মেট্রোর যে চাপ, অর্থাৎ যাত্রীদের যে চাপ, সেই চাপ কিন্তু বাড়তে শুরু করেছে। এবং কবি সুভাষ মেট্রো স্টেশনে ইতিমধ্যে ভাঙার যে প্রক্রিয়া, সেই ভাঙার প্রক্রিয়া শুরু করে দিয়েছে মেট্রো কর্তৃপক্ষ। মেট্রো কর্তৃপক্ষের তরফে বলা হয়েছে 9 মাস সময় লাগবে। তবে বিশেষজ্ঞরা বলছেন যে ঠিক কি কি সমস্যা রয়েছে, কোন কোন জায়গায় ফাটল এবং আর কোনো পিলারে ফাটল রয়েছে কিনা, কারণ আমরা ইতিমধ্যে জানি যে 4টি পিলারে ফাটল ধরা পড়েছে, আর কোনো সমস্যা রয়েছে কিনা সে সমস্ত বুঝে নিতে অনেকটা সময় লাগবে। বিশেষজ্ঞরা মনে করছে 9 মাসে হয়তো এই কাজ শেষ হবে না। এই কাজের যে পরিধি বা যে সময় তা কিন্তু কার্যত 2 বছরের কাছাকাছি লাগতে পারে। এবং সামনেই দুর্গাপুজো রয়েছে এবং অনেক যাত্রী তারা কিন্তু ট্রেন থেকে শুরু করে আমাদের এই মেট্রো হয়ে তারা কিন্তু কলকাতার ভিতরে প্রবেশ করে, স্বাভাবিকভাবেই তারাও কিন্তু চিন্তায় রয়েছেন এবং নিত্যযাত্রী যারা রয়েছেন তারাও কিন্তু চিন্তায় রয়েছেন। প্রিয়াঙ্কা।
বেশ, চালু হওয়ার 15 বছরেই একাধিক পিলারে চওড়া ফাটল, বন্ধ নিউ গড়িয়া কবি সুভাষ মেট্রো স্টেশন। গোটা স্টেশন ভাঙার সিদ্ধান্ত নিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। ইতিমধ্যে স্টেশন ভাঙার কাজ শুরু, বছরখানেক ধরেই চলবে এই কাজ। এতে চরম ভোগান্তির আশঙ্কা নিত্যযাত্রীদের।
নিউ গড়িয়ার কবি সুভাষ মেট্রো স্টেশন দক্ষিণের প্রান্তিক স্টেশন। এখান থেকে দুটি রুটে মেট্রো যাতায়াত করে, একটি রুটে দক্ষিণেশ্বর, আরেকটি রুটে বিমানবন্দর। এই বিমানবন্দর রুটটি এখনো পর্যন্ত চালু হয়নি, আপাতত রুবি পর্যন্ত যাতায়াত। এরকম গুরুত্বপূর্ণ একটি মেট্রো স্টেশনের পিলারে ফাটল, সেটাও চালু হওয়ার 15 বছরে। সম্প্রতি কবি সুভাষ মেট্রো স্টেশনের 11, 16, 17 এবং 20 নম্বর পিলারে চওড়া ফাটল ধরা পড়ে। এছাড়া প্ল্যাটফর্মের শেডে ফুটো এবং মেঝেতে গর্ত। বিপদ এড়াতে গোটা স্টেশনটাই ভেঙে ফেলার সিদ্ধান্ত নিয়েছে কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ। ফলে সোমবার সন্ধ্যে থেকে কবি সুভাষ মেট্রো স্টেশন বন্ধ। এর জেরে নিত্যযাত্রীদের হয়রানির এক শেষ।
বলছে এখন বন্ধ আছে, এটা চলবেই না। কালকে এসেছি, কালকে সেম জিনিসই হয়েছে। না, এটা সেই বিষয়ে কিছু বলেনি। যাত্রীদের তো এমনি তো সমস্যা হচ্ছে, আরও ডবল, এটা বন্ধ বলে আরও সমস্যা হয়ে গেছে।
মেট্রো কর্তৃপক্ষের সিদ্ধান্ত, কবি সুভাষ মেট্রো স্টেশনটি নতুন করে তৈরি হবে। এর জন্য টেন্ডার ডাকা হয়েছে। নতুন স্টেশন তৈরি করার জন্য খরচ ধরা হয়েছে 10 কোটি টাকা। নিউ গড়িয়ার কবি সুভাষের আগের স্টেশন শহীদ ক্ষুদিরাম। ঢালাই ব্রিজের কাছে এই স্টেশন পর্যন্ত মেট্রো চলাচল করছে। শহীদ ক্ষুদিরাম স্টেশন পার করে রেল লাইনের ক্রসিং, সেখান থেকে ট্রেন ঘোরানো হচ্ছে। নতুন স্টেশনের কাজ শেষ হতে হতে প্রায় 1 বছর। ততদিন পর্যন্ত এভাবে মেট্রো চলবে। ফলে নিত্যযাত্রীদের ভোগান্তির এক শেষ। এবার সেপ্টেম্বরে পুজো, তখন দুর্ভোগ আরও বাড়ার আশঙ্কা।
ইউজুয়ালি কোন মেট্রো স্টেশন ব্যবহার করেন?
কবি সুভাষ।
এখন ক্ষুদিরামে নামলেন, তাহলে কতটা সমস্যায় পড়তে হচ্ছে?
হ্যাঁ, এখন অনেক সমস্যা, কারণ আমার ওখান থেকে সুবিধা হয় গড়িয়া স্টেশন দিয়ে, বাট এখান থেকে আমাকে অনেক স্ট্রাগল করতে হচ্ছে। মানে আমি সেলস অ্যান্ড মার্কেটিংয়ে রয়েছি, কিন্তু আমার খুব প্রবলেম হচ্ছে, মানে আমার ওখান থেকে কাছে হয়, এক্সট্রা খরচা হচ্ছে। এখানে অটো ভাড়া 10-12 টাকা বা 15 টাকা ভাড়া, সেটা 50 টাকা দিয়ে আসতে হচ্ছে।
প্রচুর সমস্যা, মানে একটা ডেস্টিনেশন, ওখান থেকে আবার কোনো টোটো করে যেতে হবে, এখানে নেমে এখান থেকে গাড়ির সমস্যা, এখান থেকে গিয়ে আবার ওখানে আবার একটা গাড়ি ধরো, এখানে অন্তিম স্টেশন বলে দিল, যেখান থেকে শুরু করেছে ওখানে ইনফরমেশান দেওয়া উচিত, কোনো অ্যানাউন্স নেই, কিছু নেই। যাদের মেট্রোতে যাতায়াত বেশি তাদের তো প্রচুর সমস্যা।
2010 সালের 7ই অক্টোবর কবি সুভাষ মেট্রো স্টেশনের পথ চলা শুরু। মাত্র 15 বছরেই সেই স্টেশন ভেঙে ফেলতে হচ্ছে, কারণ একাধিক পিলারে ফাটল। তবে মেট্রো রেল কর্তৃপক্ষের দাবি, কিছুদিন আগেই তারা সিদ্ধান্ত নিয়েছে কবি সুভাষ মেট্রো স্টেশন সংস্কার করা হবে।
যে কোনো কনক্রিটের স্ট্রাকচার, সেটা আরসিসি হোক, সেটা প্রিকাস্ট কনক্রিট হোক, সার্ভিস লাইফ 100 বছরের কাছাকাছি। যার 100 বছর যাওয়ার কথা, তার যদি 15 বছরে ক্র্যাক হয়, বুঝতে হবে হয় তার নির্মাণের ক্ষেত্রে ত্রুটি ছিল অথবা তার রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে ত্রুটি ছিল। আর একটা সম্ভাবনা থাকে যে যদি অগভীর ভিতের উপরে পিলার সেগুলো তৈরি হয়, তাহলে অনেক ক্ষেত্রে যে ডিফারেন্সিয়াল সেটেলমেন্টের জন্য হচ্ছে এই ধরনের ক্র্যাক আসতে পারে। এই ধরনের ক্র্যাক কখনো একদিনে ঘটে না। আমার নিজের মনে হয়েছে রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে যে শিডিউল অফ মেনটেন্যান্স ফলোড হয় মেট্রো রেলের, সেটা অপর্যাপ্ত।
News 18 Bangla.